আজ তেরোই মে সোমবার চতুর্থ দফা লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। রানাঘাট কেন্দ্রের অন্তর্গত নবদ্বীপ বিধানসভার দুটি বুথে সকাল সাতটা থেকেই শুরু হয়েছিল ভোট গ্রহণ, কিন্তু দুটি বুথেই ইভিএম মেশিন খারাপ থাকায় দীর্ঘ সময় বন্ধ ছিল ভোট গ্রহণ প্রক্রিয়া। ফলে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থেকে বহু ভোটার বিরক্ত হয়ে বাড়ি ফিরে গিয়েছেন। এরপরই নির্বাচন কমিশনের তৎপরতায় ঠিক করা হয় সেই ইভিএম মেশিনগুলিকে। সূত্রের খবর, নবদ্বীপ বিধানসভার অন্তর্গত উডবার্ন রোড তাঁত কাপড় হাট ভবনের ভোটগ্রহণ কেন্দ্রের মোট চারটি বুথ রয়েছে। তার মধ্যে চুরাশি বাই পঁচাশি এবং চুরাশি বাই ছিয়াশি এই দুটি বুথে সকাল থেকে ইভিএম মেশিন বিকল হয়ে গিয়েছিল।
বুথ কেন্দ্র ছিল এইটটি ফাইভ। এ আমার মতো ওরকম বিশ পঁচিশ জন দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু ওরা বারবার চেষ্টা করছে। এতক্ষণ ধরে প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে, সাতটা থেকে দাঁড়িয়ে আছি, কোনো খবর নেই।
এখন ঠিক হলো, সবাই ইভিএম ভোট দিয়ে বেরোলো মনে হয়। আমার প্রথম ভোটার আমি। একটা আলাদাই অনুভূতি, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো ভোট দিয়ে।
নবদ্বীপ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।